বাবুরে, দুর্বার রাজশাহী এটা কি শুরু করছে? দুর্বার রাজশাহী যে আফতাব আহমেদের লোক ঘুরেছে, ক্যাপ্টেন্সিতে পরিবর্তন দেয়, এনামুল হক বিজয়ের জায়গাত ক্যাপ্টেন্সি করতেছে বর্তমানে মোহাম্মদ হারিস। এমনি এস এম মেহরাবের হোসেনের জায়গা তো মনে হয় আফতাব আহমেদ ওরফে আঙ্গু কাকু, আমরা যারা ছোটোবেলায় তাকু খেলা দেখতাম, তাকু এই কাকু আজ খেলা লাগছে। তো এইসব কিছু আসলে কোনো কিছু মেলেন না। তো রাজশাহী রাজ্যে মনে হয় আট ওভারে আট ওভারে মনে হয় আশি রান সংগ্রহ হয়েছে মনে হয়। লাস্ট ওভারে ফল স্টার্লিংয়ের এক ওভারে এনামুল হক বিজয় খেলে দিচ্ছে বিশ উনিশ রান মনে হয়। তো এখন কত হলো যাই আফতাব কাকু কিনলে খেলেন বা আমাকে বিদেশি কোটা ম্যান আছে দুইজন এখন বর্তমানে, একজন হচ্ছে যাই দুর্বার আসে আর কি মোহাম্মদ হারিস, আরেকজন হচ্ছে যে আজকে মার্ক মার্ক দিয়াল। তো এ দুইজন দিয়ে আর আর এ তো ভাই এরা বয়ে রাখছেন কিনতেন, এ লাহারু সামার কোনরে আনি আবার বয়ে রাখছেন কিনতেন। প্রথমে এক ম্যাচ খেলাইলেন, পরে আর ভালো লাগে না মনে হয়। তো যাক, দিন শেষে আফতাব কাকুর দলের জন্য শুভকামনা, রাজশাহীর জন্য শুভকামনা। রাজশাহী ম্যাচ জিতুক, আমরা এটাই চাই। আফতাব কাকা আপনি আজকে কিছু একটা করেন। তিন নম্বর পজিশন আফতাব কাকুর আমার কথা থাকলেও আমরা দেখতে আমরা যা দেখতেছি তিন নম্বর পজিশন না প্রেজেন্ট করছে হচ্ছে আপনার রায়ান বাল। তো রায়ান বাল আর এনামুল হক বিজয় জুটিরা এবারে কি হয় বাকিটা দেখা যাক খেলার মধ্যে। আজকে বিদেশি কোটা খেলতেছে মোহাম্মদ হারিস, রায়ান বাল আর মার্ক দিয়েল, তিনজন খেলতেছে। আমার একটু ভুল হয়েছে, সরি। যাক, রাজশাহীর জন্য শুভকামনা, দেখা যাক ক্যাপ্টেন্সি পরিবর্তন তারা কি তাদের খেলার মুখ ঘুরাতে পারে কিনা।